হাজার বছরের সমৃদ্ধ ইতিহাসে ঠাসা ভারতবর্ষ, যেখানে যুগে যুগে শাসন করেছেন শত শত রাজা, বাদশাহ আর সম্রাটরা, যাদের মধ্যে এমন কিছু শাসক ছিলেন যারা নিজের শরীরের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও রক্ষা করার চেষ্টা করেছেন সাম্রাজ্য। হ্যাঁ দর্শক, বেঙ্গল ডিসকভারির পর্দায় আজ আপনি জানতে যাচ্ছেন ভারতবর্ষকে শাসন করা এমন এক আফ্রিকান মুসলিম বীরের কথা, যার হুঙ্কারে পিছু হটতে বাধ্য হয়েছিলেন মুঘলদের প্রতাপশালী শাসক সম্রাট আকবর এবং জাহাঙ্গীর। হ্যাঁ দর্শক, বলছি আহমেদনগর সালতানাতের মিলিটারি লিডার মালিক আম্বরের কথা, যার ইশারায় চলত দক্ষিণাত্য সাম্রাজ্য আহমেদনগর। পরবর্তীতে যিনি রাজাও হয়েছিলেন। জানাবো ঘটনার পেছনে লুকিয়ে থাকা এমন কিছু সত্য যা আপনার চিন্তা শক্তিকে নাড়া দেবে। ভারতের মহারাষ্ট্রের aurangabad থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি জুবায়ের আল মাহমুদ। বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি aurangabad থেকে তিরিশ কিলোমিটার দূরের এলাকা খুলদাবাদের ঠিক পাশের গ্রাম বাদলাবাইয়ে। পাহাড়ে ঘেরা এই জনপদের মাটিতেই শুয়ে আছেন ভারতবর্ষের কৃষ্ণাঙ্গ মুসলিম বীর মালিক আম্বর। বাদলাবাই এলাকায় যাওয়ার পথে রাস্তার দুধারে তাকালেই দেখতে পাবেন ধূসর রঙের বহু পাহাড়। এখন চারপাশ এমন ধূসর হলেও বর্ষায় তা পুরোপুরি বদলে যায়। তখন যেদিকে তাকাবেন সেদিকেই দেখতে পাবেন সবুজ আর সবুজ। মোটামুটি পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই আমি পৌঁছে গেলাম মালিক আম্বরের কবরের পাশে। দর্শক মণ্ডলী, আগের পর্বে আমি আপনাদের দেখিয়েছিলাম কুতুবশাহী রাজবংশের শেষ শাসক আবুল হাসান কুতুবশাহীর কবর। আবুল হাসান কুতুবশাহীর এই কবরের ঠিক বিপরীত পাশেই রয়েছে ভারতবর্ষে ইতিহাস সৃষ্টিকারী শাসক মালিক আম্বরের কবর।
পর্দায় এখন যে সমাধিসৌধটি দেখতে পাচ্ছেন, এটাই ভারতের মধ্যযুগীয় ইতিহাসের সর্বশ্রেষ্ঠ কৃষ্ণাঙ্গ মুসলিম শাসক মালিক অম্বরের কবরের উপর নির্মিত সমাধিসৌধ। তবে শুরুতেই আমি আপনাদের জানাতে চাই মালিক অম্বরের জীবন ইতিহাস। মালিক অম্বর পনেরোশো আটচল্লিশ সালে ইথিওপিয়ার এক গরিব মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। বাবা মা তাকে শাম্বু আর পাড়ার মানুষ তাকে চপু বলে ডাকত। তবে আফ্রিকান এই বালকের বয়স যখন বারো কি চোদ্দ, তখন অভাবের কারণে তার বাবা মা তাকে দাস হিসেবে বিক্রি করে দেন। কাজী হোসেন নামের এক আরবীয় বণিক তাকে কিনে নেওয়ার পর ইসলাম ধর্মের নানান বিষয়ে দীক্ষা দেন এবং তার নাম পরিবর্তন করে রাখেন অম্বর বা মূল্যবান রত্ন। কিন্তু ব্যবসায়ী কাজী হোসেন মারা যাওয়ার পর তাকে পুনরায় বিক্রি করে দেওয়া হয়। এ পর্যায়ে মীর কাসিম আল বাগদাদি নামের আরেকজন বণিক তাকে কিনে নেন। মীর কাসিম আল বাগদাদি অনুধাবন করেন যে অম্বর খুবই মেধাবী এবং চৌকুশ একটি ছেলে, তাই তিনি অম্বরকে অর্থনৈতিক এবং প্রশাসনিক দক্ষতা বৃদ্ধির দীক্ষা দেন। মীর কাসিম আল বাগদাদি ভারতবর্ষে বাণিজ্য করতেন। এই বাণিজ্যিক সূত্র ধরেই অম্বর মীর কাসিম আল বাগদাদির হাত ধরে ভারতবর্ষের মাটিতে পা রাখেন। ভারতবর্ষে ভ্রমণ এবং বাণিজ্য বিষয়ক ঐতিহাসিক গ্রন্থ Periplus of the Erythraean Sea থেকে জানা যায়, সে সময় ভারতবর্ষের সাথে আফ্রিকার ব্যাপক বাণিজ্যিক যোগাযোগ ছিল। ওই সময় প্রচুর কৃষ্ণাঙ্গরা আফ্রিকা থেকে ভারতবর্ষে আসত। কেউ আসত দাস হিসেবে, কেউ ভাড়াটে সৈন্য হিসেবে, আবার কেউ আসত নিছকই বাণিজ্য করার জন্য। ডেকান থেকে এবার অম্বরকে কিনে নেন আহমেদনগর সালতানাতের নিজাম শাহী রাজবংশের সম্রাট প্রথম নিজাম শাহের মন্ত্রী চেঙ্গিস খান, যিনি মালিক দবির নামেও পরিচিত ছিলেন। চেঙ্গিস খান বা মালিক দবিরের বুদ্ধিদীপ্ত চোখ অম্বরকে চিনতে ভুল করেনি, আর এ কারণে তিনি অম্বরকে রাজনৈতিক, কূটনৈতিক ও সামরিক প্রশিক্ষণ দিয়ে সব দিক থেকে দক্ষ করে গড়ে তোলেন। এই চেঙ্গিস খানও ছিলেন আফ্রিকান কৃষ্ণাঙ্গ, অম্বরও তাই। কিন্তু চেঙ্গিস খান তার মেধা আর পরিশ্রম দিয়ে সফলতার শীর্ষে পৌঁছেছেন। এই বিষয়টি অম্বরের মনেও দাগ কাটে। ভারতীয়দের কাছে ওই সময় কৃষ্ণাঙ্গরা হাবশি নামে পরিচিত ছিল। টানা কুড়ি বছর দক্ষতার সহিত কাজ করার পর চেঙ্গিস খান অম্বরকে আহমেদনগরের হাবশি সৈনিকদের প্রধান হিসেবে নিয়োগ দেন। আর এর মধ্যেই কোনো এক সময় অম্বর কারিমা নামের একজন হাবশি নারীকে বিয়ে করেন। এভাবেই যখন চলছিল সবকিছু, ঠিক ওই সময় অর্থাৎ পনেরোশো চুরানব্বই সালেই মারা যান অম্বরকে কিনে নেওয়া সেই মালিক চেঙ্গিস খান।
চেঙ্গিস খানের মৃত্যুর পর তার স্ত্রী অম্বরকে দাস থেকে মুক্ত করে দেন। ওই সময় মুঘল সিংহাসনে ছিলেন সম্রাট আকবর, যিনি তার সাম্রাজ্যের পরিধি বাড়াতে একের পর এক নতুন নতুন রাজ্যে হানা দিতেন, যুদ্ধ করতেন আর দখল করতেন। এরই অংশ হিসেবে সম্রাট আকবরের চোখ পড়ে আহমেদনগর সালতানাতের দিকে। তবে আহমেদনগর এবং পাশের বিজয়পুর, বিদার, বাহমানি, গোলকুন্ডা এবং বিরার সালতানাতের সুলতানরা একজোট হয়ে সম্রাট আকবরকে পিছু হটতে বাধ্য করে। কিন্তু পনেরোশো পঁচানব্বই সালে আহমেদনগর সালতানাতের শাসক ইব্রাহিম নিজাম শাহ এবং বিজয়পুরের সুলতান দ্বিতীয় ইব্রাহিম আদিল শাহের মধ্যে একটি যুদ্ধের ঘটনা ঘটে। এতে আহমেদনগর সালতানাতের সুলতান ইব্রাহিম নিজাম শাহ নিহত হয়। বিজয়পুর এবং আহমেদনগর এই দুই সালতানাত একে অপরের আত্মীয় ছিল। অর্থাৎ বিজয়পুরের সুলতান ইব্রাহিম আদিল শাহের স্ত্রী চাঁদ বিবি ছিলেন আহমেদনগর সালতানাতের সুলতান প্রথম হোসেন নিজাম শাহের কন্যা। আর চাঁদ বিবির স্বামী অর্থাৎ ইব্রাহিম আদিল শাহের সাথে যুদ্ধে আহমেদনগর সালতানাতের শাসক ইব্রাহিম নিজাম শাহ নিহত হওয়ার পর আহমেদনগরের সিংহাসনে বসেন চাঁদ বিবির ভাই দ্বিতীয় বুরহান নিজাম শাহ। কিন্তু এই বুরহান নিজাম শাহ নারী এবং মদের প্রতি আসক্ত ছিলেন। তাই দাস থেকে মুক্ত হওয়া অম্বর তখন আহমেদনগর ছেড়ে চলে যান বিজয়পুর সালতানাতে। সেখানে তিনি সুলতান দ্বিতীয় ইব্রাহিম আদিল শাহের অধীনে কাজ শুরু করেন। এর মধ্যেই খুব অল্প সময়ের মধ্যে আহমেদনগরের অযোগ্য শাসক বুরহান নিজাম মারা যান। তখন সিংহাসনে বসার মতো সেখানে যোগ্য কেউ ছিলেন না, বরং যে কজন ছিল তারা সিংহাসনে বসার জন্য নিজেদের মধ্যেই হানাহানি শুরু করে। এমন পরিস্থিতিতে মুঘলদের হাত থেকে বাপ ভাইদের সাম্রাজ্য রক্ষার স্বার্থে আহমেদনগরের সিংহাসনে বসার আমন্ত্রণ পান চাঁদ বিবি। এরপর চাঁদ বিবি তার শ্বশুরবাড়ি বিজাপুর থেকে আহমেদনগরে চলে আসেন। এ সময় তার সঙ্গে আসেন অম্বর। অম্বর পুনরায় আহমেদনগরে ফিরে এসে যুদ্ধে পারদর্শী একটি বিশেষ অশ্বারোহী সেনাবাহিনী তৈরি করেন এবং ধীরে ধীরে তার ওই সেনাবাহিনীতে সৈন্য সংখ্যা বাড়াতে থাকেন তিনি। কিন্তু আহমেদনগরের সিংহাসনেই একজন নারী বসার বিষয়টি অনেকেই ভালো চোখে দেখেনি। বিষয়টি বুঝতে পেরে চাঁদ বিবি সিংহাসন থেকে নেমে কৌশলে সেই সিংহাসনে বসান তার নাবালক ভাইপো বাহাদুর নিজাম শাহকে। বাহাদুর নিজাম শাহ সিংহাসনে বসলেও প্রকৃত ক্ষমতা থাকে মূলত চাঁদ বিবির হাতেই। আর চাঁদ বিবির হাত শক্ত করেন শক্তিশালী যোদ্ধা অম্বর।
পনেরোশো নিরানব্বই সালে সম্রাট আকবর আহমেদনগর সালতানাত দখলের জন্য তার পুত্র শাহজাদা দানিয়াল মির্জা এবং তার সেনাপতি আব্দুর রহিম খান এ খানানকে পাঠান। আর সম্রাট আকবর নিজে বিশাল এক সেনাবহর নিয়ে বুরহানপুরে শিবির স্থাপন করে অপেক্ষা করতে থাকেন। কিন্তু সেই যুদ্ধেও চাঁদ বিবি এবং অম্বরের বীরত্বে আহমেদনগর দুর্গ রক্ষা পায়। পরাজিত হয় সম্রাট আকবরের মুঘল বাহিনী। সেই যুদ্ধে বীরত্বপূর্ণ অবদানের জন্য চাঁদ বিবি অম্বরকে মালিক বা রাজা উপাধিতে ভূষিত করেন। সেই থেকে অম্বর পরিচিতি পান মালিক অম্বর নামে। কিন্তু চাঁদ বিবি বুঝতে পারেন যে এভাবে সবসময় যুদ্ধের মাধ্যমে শক্তিশালী মুঘলদের হাত থেকে সালতানাত রক্ষা করা যাবে না। তাই তিনি সম্রাট আকবরের পুত্র দানিয়াল মির্জার সাথে শান্তি চুক্তি করতে আলোচনায় বসেন। আর চাঁদ বিবির এই আলোচনায় বসাটাকেই কে বা কারা যেন ছড়িয়ে দেয় যে চাঁদ বিবি মুঘলদের কাছে বিক্রি হয়ে গেছে, অর্থাৎ চাঁদ বিবি একজন বিশ্বাসঘাতক। আর এই কথিত বিশ্বাসঘাতকের অপরাধেই চাঁদ বিবি তার নিজের বাহিনীর বিক্ষুব্ধ একাংশ সৈন্যের হাতে নিহত হন। চাঁদ বিবি মারা যাওয়ার চার মাস চার দিনের মাথায় সম্রাট আকবরের বাহিনী আহমেদনগর দুর্গ দখল করে নেয় এবং সুলতানকে বন্দী করে। তবে মুঘলরা আহমেদনগর দুর্গ দখল করতে সক্ষম হলেও জনগণ মুঘলদের শাসন মেনে নেননি। সময়টা তখন ষোলশো। মালিক অম্বরের অশ্বারোহী সেনাবাহিনীর সদস্য সংখ্যা তখন মাত্র হাজারের মতো হয়েছে। এই স্বল্প সংখ্যক সৈন্য নিয়ে অম্বরের পক্ষে কোনোভাবেই মুঘলদের বিরুদ্ধে লড়াই করা সম্ভব ছিল না। তাই তিনি তখন আহমেদনগরের পরিবর্তে খাদকি এলাকাকে আহমেদনগর সালতানাতের দ্বিতীয় রাজধানী ঘোষণা করেন এবং সিংহাসনে বসান সাবেক সম্রাট বুরহান নিজাম শাহের কুড়ি বছর বয়সী নাতি মুর্তুজা নিজাম শাহকে। আজকে মহারাষ্ট্রের যে শহরকে আমরা aurangabad নামে চিনি, এই aurangabad এরই পূর্বের নাম ছিল খাদকি বা খাড়কি। ওদিকে কুড়ি বছর বয়সী সম্রাট মর্তুজা নিজাম শাহ সিংহাসনে বসার পর মালিক অম্বরকে প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত করেন। তখন রাজপরিবারের সাথে সম্পর্ক আরও ঘনিষ্ঠ করতে malik ambar তার মেয়েকে নতুন এই সম্রাটের সাথে বিয়ে দেন। অর্থাৎ জামাই ছিলেন সুলতান আর malik ambar ছিলেন প্রধানমন্ত্রী এবং সেনাপ্রধান। আসলে কুড়ি বছর বয়সী মর্তুজা শুধু নামেই সিংহাসনে ছিলেন, প্রকৃত অর্থে সাম্রাজ্য চলত মালিক অম্বরের কথায়। কিন্তু ষোলশো দশ সালে হঠাৎই মালিক অম্বরের পুতুল শাসক জামাই মর্তুজা নিজাম শাহ স্বাধীনভাবে সাম্রাজ্য পরিচালনা করতে মনস্থির করেন।
ওই সময় মালিক অম্বরের সেনাবাহিনীতে সদস্য সংখ্যা বেড়ে দাঁড়িয়েছিল পঞ্চাশ হাজারের মতো, যাদের মধ্যে চল্লিশ হাজার সৈনিক ছিল স্থানীয় মারাঠা আর দশ হাজার ছিল ভাড়াটে হাবশি সৈনিক। তাই তিনি খুব সহজেই তার জামাই মর্তুজাকে সিংহাসন থেকে সরিয়ে দেন এবং মর্তুজারই নাবালক পুত্র, যিনি সম্পর্কে মালিক অম্বরেরও নাতি, তাকে ক্ষমতায় বসান। মালিক অম্বর যতদিন বেঁচে ছিলেন ততদিন মুঘলরা এই অঞ্চলে কিছুই করতে পারেনি। সম্রাট আকবর মালিক অম্বরকে অহংকারী এবং ভয়ঙ্কর সাপ হিসেবে অভিহিত করেছিলেন, আর সম্রাট জাহাঙ্গীর তাকে অভিহিত করেন বিপর্যয়ের জন্য একটি বাড়তি উপদ্রব হিসেবে। সময়টা তখন ষোলোশো ছাব্বিশ। মারা যান ভারতবর্ষে মুঘলদের বিরুদ্ধে প্রথম প্রকৃত প্রতিরোধ গড়ে তোলা আফ্রিকান মুসলিম রাজা মালিক অম্বর। মৃত্যুর পর তাকে দৌলতাবাদ দুর্গ থেকে দশ কিলোমিটার দূরে খুলদাবাদের এই কবরে দাফন করা হয়। অবশ্য কবরের ওপর এই কাঠামোটি মালিক অম্বর নিজেই তৈরি করেছিলেন।
আমি এখন মালিক অম্বরের কবরের পাশে দাঁড়িয়ে রয়েছি। এই যে ভেতরে দেখতে পাচ্ছেন, এই এটি মালিক অম্বরের কবর।
আর কবর বা এই কবরের ওপর নির্মিত সৌধের কাঠামোটি নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, পুরোটাই পাথর দিয়ে তৈরি করা হয়েছে। এখানে যতগুলো ইমারত রয়েছে সবগুলোই মূলত পাথরের। আর এখানে অর্থাৎ এই কবরের পাশে যে জানালাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই জানালার গ্রিলগুলো পাথরের। কিভাবে পাথর খোদাই করে করে এতটা নিখুঁত করে এই গ্রিলগুলো তৈরি করা হয়েছে তা আমি জানি না। তবে এখান থেকে বাইরের দৃশ্য দেখা গেলেও বাইরে থেকে কিন্তু ভেতরের কোনো কিছু দেখা যায় না। আর এই যে এই পাশে দেখুন, এগুলো আগরবাতি রাখার জায়গা, বা ওই সময় সুগন্ধি যেটা ছিল সেইটা এই তাকে রাখা হতো। এই ধরনের তাক দেয়ালের চারপাশেই রয়েছে। এই যে এই পাশটা খেয়াল করুন, দেখুন মোটামুটি চারপাশেই এই ধরনের তাক রয়েছে। আর মাঝখানে কবরের রেপ্লিকা আপনারা দেখতে পাচ্ছেন।
এবং এই রেপ্লিকা সহ পুরো ইমারতটি পাথরের, বিশেষ করে দেয়ালগুলো বিশাল বিশাল পাথরখণ্ড দিয়ে তৈরি। এ কারণে ভেতরটা কিন্তু খুবই আরামদায়ক, একেবারে ঠান্ডা শীতল।
এছাড়া বাইরেও কিন্তু কিছু কবর রয়েছে।
এখানে এই যে এই সাইডটাতে এই সাইডটাতে আপনারা দেখেন আরও কিছু সে আমলের কবর রয়েছে, কিন্তু এই কবরগুলো আসলে কার সেটি এখানে বিস্তারিত লেখা নেই, যে কারণে জানতে পারছি না যে কবরটি কার। একেবারে ভেঙে গেছে, ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, কিন্তু কাঠামোটা আজও দাঁড়িয়ে রয়েছে।
মালিক অম্বর ছিলেন অত্যন্ত পরহেজগার মুসলিম লিডার। তার এই কবরের একপাশে রয়েছে প্রখ্যাত আউলিয়া হজরত জারজারি বাক্স রহমতুল্লাহ আলাইয়ের কবর এবং আরেক পাশে রয়েছে আরেকজন আউলিয়া হজরত সৈয়দ ইউসুফ শাহ কাট্টালি রহমতুল্লাহ আলাইয়ের কবর। মালিক অম্বর নিজেই চেয়েছিলেন যেন তার কবর অলি আউলিয়াদের কবরের পাশেই হয়। এ কারণেই তিনি এখানে তার কবরের জন্য জায়গা নির্ধারণ করে এই সমাধিসৌধটি নির্মাণ করেন। মালিক অম্বরের মৃত্যুর পর তার ছেলে ফতে খান তার জায়গা নিয়েছিলেন ঠিকই, কিন্তু পিতার যোগ্যতার ধারের কাছেও যেতে পারেননি তিনি। ফতে খান তার পিতার স্থলাভিষিক্ত হওয়ার পর খাদকিনগরের নাম পরিবর্তন করে রাখেন ফতেহনগর। আর ষোলশো তেত্রিশ মতান্তরে ষোলশো ছত্রিশ সালে শাহজাদা আওরঙ্গজেব এই দৌলতাবাদ দুর্গ দখল করার পর তিনি ফতেনগর নাম পরিবর্তন করে রাখেন aurangabad. মালিক অম্বরের মৃত্যুর সাত বছরের মধ্যেই সব কিছু দখল করে নেয় মুঘলরা। অথচ তিনি যতদিন বেঁচে ছিলেন ততদিন মুঘলরা তার সামনাসামনি আসারও সাহস করেনি। মালিক অম্বর জনগণের কল্যাণের জন্য ফসলি কর নতুন রূপে প্রবর্তন করেছিলেন। শুরুতে তিনি ভালো জমি এবং খারাপ জমি আলাদা শ্রেণীভুক্ত করেন এবং ফসল উৎপাদনের ওপর কর নির্ধারণ করেন। অর্থাৎ ফসল যতটুকু ফলবে তার একটি অংশই কর হিসেবে দিতে হবে। আর আগে ছিল ফসল ফলুক আর না ফলুক, জমি থাকলেই দিতে হবে কর। এছাড়া তিনি জনগণের কল্যাণের জন্য তার রাজধানী খাদকি বা আজকের এই aurangabad এ অজস্র মসজিদ তৈরি করেন। পাশাপাশি aurangabad এ নহর ই আম্বরি নামের একটি খাল খনন করেছিলেন তিনি, যা কোনো ধরনের অসুবিধা ছাড়াই টানা তিনশো বছর জনগণের পানির চাহিদা পূরণ করেছে। একদিকে নানা ধরনের জনকল্যাণমূলক কাজ, অন্যদিকে রাজ্যে মুঘলদের থাবা পড়তে না দেওয়া, এমন নানা কারণে ধীরে ধীরে মালিক অম্বর এই অঞ্চলে এতটাই প্রভাবশালী আর জনপ্রিয় হয়ে ওঠেন যে তিনি মুঘলদের চোখের বিষ হয়ে ওঠেন। একবার মালিক অম্বর বিজয়পুরের রাজপুত্রের কাছে একটি চিঠিতে লিখেছিলেন, যতদিন এই দেহে প্রাণ থাকবে ততদিন মুঘলদের বিরুদ্ধে লড়ে যাব। কৃতদাস থেকে রাজা হয়ে ওঠা মুসলিম বীর মালিক অম্বরকে এমন নানা কারণে শত শত বছর পর আজও স্মরণ করে ভারতবর্ষের মানুষ।